দিচ্ছি না আমি।
যারা যারা এখনো লাইভ জয়েন করেননি প্লিজ লাইভ জয়েন করুন। শারমিন তরি লিখেছেন হাই হ্যালো।
ক্যাশের মধ্যে পাচ্ছেন।
শুভ ভাই, শুভ ভাই, শুভ এন ওবায়দুল ভাই। ভাইয়া নেটে ইন্টারনেটে একটু সমস্যা করছে, যার জন্য আমি খুবই দুঃখিত, লাইভটি শেষ করে দিতে হলো। লামিয়া ভাইয়া চলে এসেছে। আসলে ক্যামেরা ক্লিয়ার ছিল না, যার জন্য আমি লাইভটি কন্টিনিউ করতে পারলাম না, এজন্য আমি খুবই দুঃখিত। লামিয়া রাতের খাবার খেয়েছো ভাইয়া? দুই নম্বর লাইক ডান। তাহলে তো লাইভ কেটে দিয়ে ভালো হয়েছে, আরো একটি লাইক পাওয়া গেল। সো যাই হোক, সবাই দ্রুত কমেন্ট করেন। শুভ ভাই এন ওবায়দুল ভাই, ভাইয়া লিখেছে কেন? না ভাইয়া আমি ভাত খাই না, আপনি খেয়েছেন? না, আমি লাইভ স্ট্রিম শেষ করে খাবার খাবো।
ও হ্যাঁ, যারা যারা ওই লাইভে ছিল সবাই মেবি চলে গেছে, অল্প কয়েকজন আছে। নেটের সমস্যা, যার জন্য আমি কন্টিনিউ করতে পারি নাই, আমার বাধ্য হয়ে। এবং আমি কমেন্টও দেখতে পাচ্ছিলাম না, ফ্রিজ হয়ে গিয়েছিল কমেন্টগুলো, আর আসছে না। দশজন জয়েন করেছে, thank you so much. ভাই লেখেন, ও I am extremely sorry. Nandita, Nandita done. কিন্তু আমি আছি ভাইয়া, ভুলে যায়েন না আবার আমায়। না না, কেন ভুলবো। কবির ভাইয়া চলে এসেছে। ভাইয়া ভাবি কেমন আছে? ভাবি নেই, ভাবি হয়তো যেখানে আছে সেখানে ভালোই আছে। ঠিক আছে শুভ ভাই, আপনি ফ্রি ফায়ার খেলেন আমি জানি। মুন্নি লিখেছেন হাই হ্যালো। ভাবি নেই মানে ম্যারিড না আপনি? হ্যাঁ আমি ম্যারিড, কিন্তু ভাবি এখানে নাই, ভাবি শ্বশুর বাড়ি। এই ভাইয়াকে সবাই ম্যারিড বানিয়ে দিন প্লিজ। হ্যাঁ আমি ম্যারিড কবির ভাইয়া। Munni said hi hello. Lamia লিখেছে ভাইয়া জি বলো। চোদ্দ জন জয়েন করেছে, প্লিজ স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে একটি লাইক করে দিন। লামিয়া কি বই পড়তেছে মনে হয় তাই আসেনি। আরে আসি তো। Jaswant Singh, thank you so much. Please একটি লাইক করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
আটজন লাইভে জয়েন করেছে, thank you so much all. Please subscribe my channel. সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভাইয়া এই প্যান্টটা আমাকে দিয়ে দেন। হ্যাঁ অবশ্যই দিয়ে দেবো, আমার কাছে দুইটা আছে। সো একটা তোমার my name, জি বলেন my name, my name, my name কি লিখবো? It's it's T R S shorts. ভাইয়া তুমি কোথা থেকে লাইভ করছো? ভাইয়া আমি নওগাঁ থেকে লাইভ করছি, ঝর্ণাস ওয়ার্ল্ড। ভাইয়া লামিয়া যে লিখলেন, সাবুর ভাঙচুর double two, good, thank you so much ভাইয়া, লিখে দিয়েছি। ঝর্ণাস ওয়ার্ল্ড প্লিজ স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে একটি লাইক করে দিবেন এবং আমার চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এবং যাদের যাদের সাপোর্ট লাগবে তারা তারা অবশ্যই আমার শর্টসে যে কমেন্ট করে আসবেন, আমি আপনাদের সাপোর্ট হান্ড্রেড পার্সেন্ট ব্যাক দিব। গুড় Manjunath and Pinki, Manjunath and Pinki. ভাইয়া লামিয়া নামটা ভুল লিখে ফেলেছেন, ভুল করে লিখে ফেলেছেন কেন? ভাঙচুর লিখেছেন গুড মারানি। ভাইয়া শর্ট ভিডিও দিচ্ছেন না কেন? শর্ট ভিডিও তো দিয়েছি।
পাশে থাইকো ভাইয়া, অবশ্যই পাশে থাকবো। সো আর কিছুক্ষণের মধ্যে আমি লাইভটি শেষ করব, because আমি এখনো খাবার খাইনি, ক্ষুধা লেগে গিয়েছে আমার। আজকের মতো আমি আর কিছুক্ষণের মধ্যেই বিদায় নিব আপনাদের থেকে। কালকে আবার দুইটা ত্রিশে লাইভ আছে, সো সবাই জয়েন করবেন। ঝর্ণাস ওয়ার্ল্ড অবশ্যই পাশে থাকবো, অবশ্যই পাশে থাকবো। তানজিম প্লিজ, বাংলাদেশ থেকে দেখছেন তিনি, আমিও বাংলাদেশ থেকেই লাইভ করছি ভাইয়া। Thank you, welcome ভাইয়া। পূর্ণা লাভ নেহা লিখো, পূর্ণা লাভ নেহা লিখো। যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ ফুলটা তো। Thank you so much, tata bye bye, আল্লাহ হাফেজ। Thank you কবির ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ, সবসময় আমার পাশে থাকেন। হিরণময় ঘোষ লিখেছেন said hi hello. Sayed Tanu please subscribe my channel. আর কিছুক্ষণের মধ্যে আমি লাইভ স্ট্রিম শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালকে আবার দুইটা ত্রিশে আমি লাইভে আসব। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। কেন কবির ভাই কোথায় যাচ্ছেন, বিদেশে নাকি না? হোসেন প্লাস তনু, তামিম প্লিজ। যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। পূর্ণা লাভ নেহা লিখে দিয়েছি, পূর্ণা প্লাস নেহা আবারও লিখে।
আসলে আমি খাবার খাইনি, যার জন্য খাবার খাবো। Roy official, good night, thank you. এই যে কথা বলতেছি, তাশরিফ প্লিজ। ভাইয়া জাকির প্লাস মায়া দিন, জাকির প্লাস মায়া। তুমি খাওয়া দাওয়াটা সেরে নাও আগে ভাই। জি ভাইয়া। ডং ডং বিনোদন লিখেছেন মারুফ, লিখে দিচ্ছি ভাই। আমার চ্যানেলে যারা যারা নতুন প্লিজ আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার শর্টসে যে যদি আপনারা কমেন্ট করে আসেন তাহলে আমি আপনাদের সাপোর্ট ব্যাক দিও দিব। ভাইয়া আপনার নামও তো তাশরিফ। জি আমার নামও তাশরিফ। জি খাওয়া দাওয়া করে নিব, এখনই খাওয়া দাওয়া করে নেব আমি, এক্ষুনি বিদায় নিচ্ছি। শরীফুল লিখেছেন হাই, কি নাম? ডং ডং বিনোদন। <laughs> এটা হয়তো একটা ফানি চ্যানেল। আপনি বলতেছেন যে সাপোর্ট করবেন আমাকে, আমাকে বন্ধু হবেন। অবশ্যই অবশ্যই বন্ধু হব না কেন। আপন প্লাস তানহা লিখে দিয়েছি। সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন প্লিজ। আপনারা আমার নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন। বাংলাদেশ এবং ইন্ডিয়া খুব ভালো। Thank you so much. যারা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন আমার নতুন চ্যানেল শরীফুল প্লাস শিমু। রাজিনা লিখেছেন চিন্নু সুরাজ। অনেকে লাইভ জয়েন করছে, তুমি এত কষ্ট করছো, আমি সাবস্ক্রাইব করে দিয়েছি গো, thank you so much. Lamia লিখেছে ভাবির নাম কি? ভাবির নাম সিমি। জুমা মান্না, দাদা ভাই গো আমার পরিবারে তোমার পরিবারে চলে আসলাম, thank you so much Jhuma Manna, thank you so much. ভাবির নাম কি? ভাবির নাম সিমি। হাসান প্লাস মিতু।
সিমিন ভাবির নাম না জাস্ট সিমি জাহান। পিকে রাকিব ভাইয়া চলে আসছে। ভাইয়া কেমন আছো? পূর্ণা রায় বাংলায় লেখো এবার, জি লিখে দিচ্ছি। দাদা ভাই সাবস্ক্রাইব করে দিয়েছি। আমার শর্টসে যে একটি লাইক করবেন এবং একটি কমেন্ট করে আসবেন। পিকে রাকিব ভাইয়া like done, thank you so much. তাহলে লিখেন তাশরিফ প্লাস সিমিন, সিমিন না সিমি, তাশরিফ প্লাস সিমি। খাওয়া দাওয়া হয়েছে তোমার? না ভাইয়া খাওয়া দাওয়া হয়নি, আমি খাওয়া দাওয়া করবো। হাসান আহমেদ ভাইয়া লিখছেন আমি তোমাকে ভালোবাসি, বাংলায় লেখো। পূর্ণ রায় প্লাস নেহা লিখে দেখাও। মহাদেব দত্ত লিখে যাচ্ছেন কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া। ও ভাইয়া কি খবর? সিমি ভাবির পাশে মাই লাভ, আহা গো কি ভালোবাসা, মাশাআল্লাহ, thank you so much. কালা প্লাস সাদা, বাংলাদেশ ব্যাংক।
দাদা ভাই কমেন্ট করে দিয়ে আসছি, thank you so much. আমি আপনার সাপোর্ট ব্যাক দিব, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ব্যাক দিব আপনাদের সাপোর্ট। কোথায় বাসা আপনার? ভাই আমার বাসা নওগাঁ, মহাদেব দত্ত। ওই ভাইয়া আমার কলমের দাম, ওই ভাইয়া তোমার কলমের দাম কত? এটার দাম মেবি চল্লিশ টাকা, অনেকদিন আগে নিয়েছিলাম, সঠিক মনে নেই, তিরিশ চল্লিশ টাকা হয়তো বা হবে। উত্তম প্লাস অর্পিতা লেখেন। মাই লাভের পরে কিছু লেখেন, লিখছি। আমি যশোর থেকে দেখছি, thank you so much. যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ছোট্ট চ্যানেলটিকে আপনারা ভালোবাসা দিবেন। Thank you so much. ও ভাই তোমার কলমের নাম কি? এই কলমের নাম কি? এই যে ভাইয়া, আমিও নিজেও জানি না এই কলমের নাম কি, কারো জানা থাকলে কমেন্টের মাধ্যমে জানাবেন। তাশরিফ টাটা, ভালো থেকো, খাওয়া দাওয়া করে নাও, আল্লাহ হাফেজ। Thank you so much ভাইয়া। খাওয়া দাওয়া আমি করে নেবো আর কিছুক্ষণের মধ্যেই। অনেকে রিকোয়েস্ট করছে নাম লেখার জন্য। ইনফো ম্যানেজমেন্ট লিখেছেন সায়ান প্লাস ক্রিকেট, লিখে দিচ্ছি। সায়ান ভাইয়া প্লিজ আমার নতুন চ্যানেলটিকে আপনি সাবস্ক্রাইব করে দিবেন। আমি প্লাস আপনার বউ, আপনাদের জুটির পরে আর কিছু লেখেন, লিখেছি তো, মাই জান লিখেছি, মহাদেব পুষ্প। আমাকে সবাই সাবস্ক্রাইব করো, সবাই রাজ ভাইকে সাবস্ক্রাইব করো। রাজ ভাই আপনিও আমাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ। আসসালামু আলাইকুম, কেমন আছেন? শিফাত লিখেছেন আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। এখন চলে যাবো ভাই, thank you so much. এই দুনিয়াতে আল্লাহর, এই দুনিয়া আল্লাহর, বাংলা লেখেন, লিখে দিচ্ছি ভাইয়া।
ভাই ওনার তো ব্লু আছে, কেন তোমারও তোমারটাও কি ব্লু করে দিব নাকি আমি? ভালোবাসা অবিরাম ভাই, thank you so much. Shifat plus Mou, Shifat ভাইয়া একটি রিকোয়েস্ট আপনার কাছে থাকবে, আমার চ্যানেলটা নতুন চ্যানেল, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। লামিয়া লিখেছে আরো কিছু লেখেন, আপনাদের জুটিটা সেই, thank you so much. লিখে দিয়েছি, করে দিন, আপনার আমার উপর বিশ্বাস রাখতে পারেন। ব্লু করে দিয়েছি। জীবনটা ছোট ভাই, বো বো আস রিপ্লাই প্লিজ। কি ভাইয়া বাংলাদেশ ব্যাংক, আমি বুঝতে পারি না আপনার কথা। যারা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিন। আর কিছুক্ষণের মধ্যে আমি আমার লাইভ শেষ করব, অনেক রাত হয়ে গিয়েছে। বাংলাদেশ থেকে দেখছি, আপনি কই থেকে? ভাইয়া আমি নওগাঁ থেকে বলছি। সো আজকের মতো আমি এখানে লাইভ শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার নতুন চ্যানেলটিকে সবাই ভালোবাসা দিবেন। মহাদেব দত্ত লিখেছেন, রাত জেগে পাখির মতো জেগে আছি আমি প্লাস আপনার বউ। ভাই এটা কি বললেন আপনি? আমি Joypurhat, thank you so much.
বন্ধু করে নিয়েছি, thank you so much. আমিও আপনার সাপোর্ট ব্যাক দিব। সো সবাই এ পর্যন্ত ভালো থাকবেন, সবাইকে টাটা, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much. আজকের মতো আমি এখানে লাইভ শেষ করছি। সবাই নিজের প্রতি খেয়াল রাখবেন। Good night. আচ্ছা ভাই যান খেয়ে নিন, আমিও চলে যাই। Thank you so much, আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম আসসালাম।